বন্ধুরা, এসপি পলাশকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, যে এসপি পলাশ শেষবারের মতো তার স্ত্রী সুস্মিতা সাহাকে কিছু মারাত্মক কথা বলেছিলেন। কি কথা বলেছিলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আপনাদেরকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব যে সুস্মিতা আর সুস্মিতার মা বাবা এখন কিন্তু ওনারা মুখ লুকিয়ে বেড়াচ্ছেন, ওনারা এখন মিডিয়ার সামনে আসতে চাইছেন না। কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে পলাশ সাহা, যে পলাশ সাহা মানে নিজের সাথে এমন নৃশংস ঘটনা ঘটিয়েছে, ভাবুন যে এই যে পলাশ সাহা নিজের সাথে এমন ঘটনা, এটা কিন্তু মানে কথাই বলে না, মানুষ যখন সমস্ত রাস্তা দেখে যে বন্ধ হয়ে গেছে আর কোনো রাস্তা নেই আমার বাঁচার, তখনই কিন্তু মানুষ শেষ পর্যায়ে গিয়ে এই ধরনের সিদ্ধান্ত নেয় নিজের সাথে এই ধরনের নৃশংস ঘটনা ঘটানোর, তাই তো? এবার পলাশ সাহা এই যে এত ট্যালেন্টেড, এত ব্রিলিয়ান্ট ছেলে, যেই ছেলে নিজের সাথে এমন ঘটনা ঘটিয়েছে যেটা সমস্ত অফিসার, গ্রামের লোক কেউ কিন্তু মেনে নিতে পারছে না। তার জন্য প্রত্যেকের মনে একটাই কৌতূহল যে সুস্মিতা কিছু লুকাচ্ছে না সুস্মিতার শাশুড়ি মানে পলাশ সাহার মা কিছু লুকোচ্ছে। আসল ব্যাপারটা কি আপনাদেরকে বলি যে সুস্মিতা কিন্তু অত্যন্ত একটি গরিব পরিবারের মেয়ে, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আর সেইখানে যেখানে সুস্মিতা যখন বাবার বাড়ি রয়েছে, তো সেখানে কিন্তু কিছু সাংবাদিক গিয়েছিল। এবার সাংবাদিকরা যেমনি সুস্মিতার বাড়ির কাছে গেল, মানে তাদের বাড়িটা একটা গলির মতো, সেই গলি দিয়ে কিন্তু ভিতরে ঢুকেছে। এবার যখনই বাড়ির সামনে গেছে তাদেরকে ডাক দেওয়া হচ্ছে, ওরা কিন্তু দরজা জানলা বন্ধ করে ঘরের ভিতরে রয়েছে, অথচ বাইরে আসতে চাইছে না, সাংবাদিকের সামনে ওরা মুখ খুলতে চাইছে না, কোনো প্রশ্নের জবাব দিতে চাইছে না। কিন্তু ভাবুন, এই সুস্মিতাই কিছুদিন আগে যখন তার স্বামী মারা গেছিল তখন কিন্তু মেয়েটি অনেক কথা বলেছিল, তাই তো? মিডিয়ার সামনে এসে শাশুড়িকে নিয়ে অনেক কথা বলেছে, যেটা আমরা শুনেছি, আপনাদেরকেও আমি অনেক কথা বলেছি। তো এই যে সুস্মিতা স্বামী মারা যাওয়ার পর পর অনেক কথা বলেছে স্বামীকে নিয়ে, শাশুড়িকে নিয়ে বিশেষ করে অনেক কথা বলেছে। তো যেই সুস্মিতা এতগুলো কথা সে সর্বসমক্ষে স্বামী মারা যাওয়ার পর পর বলতে পারলো, সেই সুস্মিতা আজকে কেন লুকিয়ে থাকছে, কেন সে মিডিয়ার সামনে আসতে চাইছে না? সকলে সেখান থেকে ফিরে এলো, মানে এই যে সুস্মিতারা সামনে আসতে চাইলো না, যার জন্য সকলে ফিরে এসে, মানে ওদেরকে ফিরিয়ে পাঠানো হয়েছে। কিন্তু কেন এই মুখ বন্ধ থাকার আসল কারণটা কী, তাই না? কারণ দেখুন, এই সুস্মিতাই কিন্তু শাশুড়িকে নিয়ে অনেক কথা বলেছে, যেগুলো আমরা শুনেছি, এমনকি আমরা বুঝতেও পেরেছি যে শাশুড়ি কত খারাপ, মানে সুস্মিতার ভাষায় শাশুড়ি দজ্জাল, শাশুড়ি সংসার করতে দেয়নি, শাশুড়ি হ্যানা, শাশুড়ি তেনা। তাহলে এই যে মানে যেখানে সুস্মিতা কিছু লুকোচ্ছে মনে হচ্ছে, মানে আমি এখানে কিছু পয়েন্ট করেছি যে এই তথ্যগুলো আপনাদেরকে দিব, যে অত্যন্ত ভয়াবহ। মানে সুস্মিতা এই যে বাড়িতে গেছিল, মুখ খুলছে না, সেখান থেকে একটি আমরা অনুমান করতে পারি যে সুস্মিতা কিছু ভয়ঙ্কর কিছু সত্য লুকানোর চেষ্টা করছে, যার জন্য সুস্মিতা মানে মিডিয়া থেকে দূরে থাকছে বা সবার থেকে আড়ালে থাকছে। আর আপনারা হয়তো অনেকে বলবে যে তার স্বামী মারা গেছে, সে হয়তো বিধ্বস্ত, যার জন্য সে কথা বলতে পারছে না। না, এটা হতে পারে না, কারণ সুস্মিতা কিন্তু এর আগে কথা বলেছে, মুখ খুলেছে, সমস্ত সত্য সামনে নিয়ে এসছে, মানে ওর ভাষাতে সমস্ত সত্য সামনে নিয়ে এসছে। তাহলে এখন চুপ কেন, যেখানে হাজার হাজার কোটি কোটি মানুষ কিন্তু পলাশ সাহার ব্যাপারে জানতে চাইছে, তাহলে চুপ কেন? এবার আপনাদেরকে আরেকটি কথা বলি বন্ধুরা, যে সুস্মিতা সাহা, মানে তার আগে বলি যে সুস্মিতা কিন্তু পলাশ সাহার অফিসেও গেছিল। সুস্মিতা যদি এতটাই লাজুক হতো বা এতটাই মেয়েটা যদি চুপ, মানে কম কথা বলতো, তাহলে কিন্তু সুস্মিতা মানে পলাশ সাহার অফিসে যেত না। যেদিন ঘটনাটা ঘটে তার আগের দিন কিন্তু সুস্মিতা পলাশ সাহার অফিসে যায়, সেখানে গিয়ে বেশ মানে তামাশা ক্রিয়েট করে, এমনকি সেখানে কিন্তু বরকে হুমকি অবধি দেয়, মানে পলাশ সাহাকে হুমকি অবধি দেওয়া হয় যে তোমার মা যদি বাড়ি থেকে না বেরোয় বা তুমি মাকে না বের করলে আমি কিন্তু বাড়িতে যাব না। মানে সেখানে পলাশ সাহার একটা মানহানির ব্যাপার, বুঝতেই পারছেন, তার সিনিয়রদের সামনে তার বউ যদি তাকে এই ধরনের হুমকি দেয় সেটা একটা গায়ে লাগবে। আর তারপরেও কিন্তু সুস্মিতা এই ধরনের সমস্যা মানে বা তামাশা ক্রিয়েট করেছে অফিসে। তাহলে যেই মেয়েটা এত বড় ঘটনা ঘটাতে পারে সেই মেয়েটা এখন চুপ কেন, তাই না? সেটা নিয়ে বিশেষ প্রশ্ন উঠছে প্রত্যেকের মনে। এবার আপনাদেরকে বলি যে সুস্মিতার মানে এই যে সুস্মিতা একটি কথা বলেছিল যে আমার শাশুড়ি আমাকে বাচ্চা নিতে দিচ্ছে না, বলেছিল তো সুস্মিতা নিজের মুখে বলেছিল যে আমি আর পলাশ কিন্তু মানে আমার হাজব্যান্ড পলাশের কথা বলেছিল যে আমরা দুজনেই কিন্তু বাচ্চা নেওয়ার জন্য রাজি আছি, বাচ্চা নিতেও চাই, পলাশ বাচ্চা খুব ভালোবাসে, কিন্তু আমার শাশুড়ি বাচ্চা নিতে দিচ্ছে না বা আমরা নিতে পারছি না, কারণ পরিবেশ বাড়িকার ভালো না। অন্যদিকে দেখুন ওর শাশুড়ি বলছে যে সুস্মিতা বাচ্চা নষ্ট করেছে। বুঝতে পারছেন? সুস্মিতার শাশুড়ি অন্যদিকে বলছে সুস্মিতা বাচ্চা নষ্ট করেছে। মানে দুটো কথার মধ্যে কেমন যেন হচ্ছে না, যে সুস্মিতার শাশুড়ি একদিকে বলছে তার বাচ্চা ছিল, সে নষ্ট করেছে, অন্যদিকে সুস্মিতা বলছে যে তার শাশুড়ি তাকে বাচ্চা নিতে দেয়নি, এমনকি বারবার নিজের মুখে বলেছে যে মানে আমাকে শাশুড়ি বাচ্চা নিতে দিচ্ছে না, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি, হেনা তেনা মানে শাশুড়ির বিষয়ে আমরা শুনেছি সুস্মিতার মুখে, যেখানে আমরা বারবার দেখেছি যে সুস্মিতা শাশুড়িকে বলতে পারেন যে এক কথায় কোথাও না কোথাও শাশুড়িকে দোষারোপ করেছে। মানে মোট কথা হলো শাশুড়ির জন্যই কিন্তু সমস্তটা ঘটেছে বা পলাশ কিন্তু এই ধরনের ঘটনা ঘটাতে বাধ্য হয়েছে, তাই না? আর আপনাদেরকে একটা রেকর্ডিংয়ের কথা বলছি, একটা রেকর্ডিং যেটাতে মারাত্মক কিছু কথা পলাশ বলেছে সুস্মিতাকে। লাস্টবারের মতো পলাশ কিন্তু সুস্মিতাকে একটি কথা বলেছে, যেই কথাটি হলো যে পলাশ বলেছে যে আমি এখন আছি বুঝবেন, বলছে যে যখন আমি থাকবো না তখন বুঝবেন যে আমি কি, তাই এখন মানে আমি এখন যে আছি তাই বুঝতে পারছেন না, থাকবো না তখন বুঝবেন, এখন আছি তাই বুঝতে পারছেন না। এটা কিন্তু পলাশ শেষবারের মতো মানে একে সুস্মিতা নিজের স্ত্রীকে কিন্তু এই কথাগুলো বলেছিল। কিন্তু কেন মানে এই তথ্যগুলো সামনে আসছে যে এটা নাকি শেষ মানে পলাশ আর সুস্মিতার কথা হয়েছিল, যে রেকর্ডিংটা এখন কিন্তু ভাইরাল, বুঝতে পারছেন? আর এই রেকর্ডিংয়ে এই যে পলাশ এই কথাগুলো বলেছে যে মানে যখন থাকবো না তখন বুঝবেন, এখন আছি তো তাই বুঝতে পারছেন না, এই কথাটা বলার মানেটা কি? মানে এই কথাটা মানুষ কখন সাধারণত বলে? যখন কোনো কারণে তাকে মানে মানা হয় না, অমান্য করা হয় বা তাকে বিশেষ কারণে ইগনোর করা হয়, তখন কিন্তু এই ধরনের কথা বলা হয়। তাহলে কি সুস্মিতা পলাশের অফিসে গেছিলো, সেখানে সিন ক্রিয়েট করেছিল, ঘটনা ঘটার একদিন আগে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছিল, সেখানে সিন ক্রিয়েট হয়, সেখানে বেশ বললাম না তামাশা একটা হয়। এমনকি সেখানে মেজো সাহেব অবধি সুস্মিতাকে বলেছিল বা সুস্মিতার বর পলাশকে বলেছিল যে আজকে রাতটা এখানে থাকুক তোমার বউ। কিন্তু পলাশ বুঝিয়ে বাজিয়ে যে না আমার মা বুঝে গেছে, মানে বুঝতেই পারছেন যে মা ভক্তি ছেলে, তো মা বুঝে গেছে, মা সবটা জানে, আমি বাড়িতে না নিয়ে গেলে ব্যাপারটা খারাপ হবে, তার বাড়িতে নিয়ে যাই। পলাশ কিন্তু সুস্মিতাকে না রেখে সে কিন্তু সেখান থেকে নিয়ে চলে আসে, নিয়ে চলে যায় গিয়ে মানে বাড়িতে। বাড়িতে এসে দুজনের মধ্যে কথাবার্তা সব কিছু হয়, তারপরে ওরা আলোচনা করার পর কিন্তু ঝামেলা নিজের মিটমাট করার পর ওরা কিন্তু কি করে যে মানে যেটা সুস্মিতা বলেছিল যে আমরা মিটমাট করে আবার রাত্রেবেলা শুয়ে পড়ি, কারণ আমি ভেবেছিলাম যে মিটমাট না করলে আমার স্বামী তো ঘুমাতে পারবে না, আমার স্বামী তো আমাকে নিয়ে চিন্তা করবে, তো যার জন্য কিন্তু সুস্মিতা মানে স্বামীর কথা ভেবে সে মিটমাট করে শুয়ে পড়ে। কিন্তু পরদিন সকালে দেখেছিল যে আবার সেম ক্যাচাল।
মানে কথাগুলো কেমন যেন নিজে নিজেদের মধ্যে প্রশ্ন তৈরি করছে না, অনেক প্রশ্ন ওদের কথার মাধ্যমেই কিন্তু সামনে আসছে বন্ধুরা। হ্যাঁ, এগুলো আমার কথা নয়, এগুলো সমস্তটা তথ্য ওদের গ্রাম মানে আর যে সমস্ত সাংবাদিকরা ওদের বাড়িতে যাচ্ছেন তাদের মাধ্যমে কিন্তু অনেক সত্য সামনে আসছে। ওদের প্রতিবেশীর কাছ থেকে অনেক সত্য সামনে আসে, যেটার মাধ্যমে এক একটা করে প্রশ্ন উঠছে, এক একটা প্রশ্ন এক একটা রকমের ইঙ্গিত দিচ্ছে যে এই সমস্ত কি হচ্ছে। আর আপনাদেরকে বলি যে হ্যাঁ, মানে অফিসে কিন্তু এমনটাও হুমকি দিয়েছিল সুস্মিতা সবার সামনে যে মাকে না বের করলে কিন্তু আমি যাব না। তো বুঝতে পারছেন, এই ধরনের কথা যদি সর্বসম্মুখে বলে, এটাও কিন্তু একটা প্রেস্টিজ ডাউন করার মতো কথা। তাহলে এই কথাটা কি পলাশের কোথাও খারাপ লেগেছিল? আসল কারণটা কি, এই ধরনের কথা বলার ব্যাপারটা কি? কারণ এই রেকর্ডিংটা ভাইরাল হয়েছে, যেটা বলা হচ্ছে যে পলাশ আর সুস্মিতার শেষ কথা। আর আপনাদেরকে একটা কথা বলি যে স্বর্ণ, এই যে স্বর্ণর কথা চিঠিতে লেখা ছিল যে পলাশ, যেটা পলাশের লেখা বলে চালানো হচ্ছে, তবে পলাশের বন্ধু যিনি এসআই পলাশের সহপাঠী, উনি কিন্তু বলেছেন যেটা পলাশের লেখা নয়, যেটা আপনাদেরকে বলেছি। কিন্তু এই যে পলাশের লেখা নয়, সেটা নাকি অন্য কেউ সূক্ষ্মভাবে পলাশের লেখা বলে সেই চিঠিটা লিখে সেখানে রেখে দিয়েছে, যাতে ঘটনাটা অন্যদিকে মোড় নেই বা পলাশের লেখা বলে চালানো হয় যে পলাশের এই সমস্ত ইচ্ছা ছিল। এবার কথা হলো যে এই যে পলাশের এই সমস্ত ইচ্ছা ছিল আর স্বর্ণ, সেটা নাকি নিজের মুখে সুস্মিতা যেটা বললেন যে আমার স্বামী আমার শাশুড়ির সমস্ত ইচ্ছা পূরণ করেছে, আমার শাশুড়ির সোনার প্রতি খুব লোভ, তার সোনার প্রতি খুবই মানে একটা ছিল চাহিদা, সোনার খুব শখ ছিল, এমনকি তার প্লেনে ওঠারও শখ ছিল, আর তার অ্যান্ড্রয়েড ফোনের কিন্তু খুব শখ ছিল। বুঝতে পারছেন তো? এই যে শখ, যেখানে দেখুন যে চিঠির মধ্যে লেখা আছে যে স্বর্ণ কিন্তু সুস্মিতা নেবে, মানে বউর কথা লেখা ছিল, অথচ সুস্মিতা নিজের মুখে বলেছে যে আমার শাশুড়ির কিন্তু সোনার খুব শখ ছিল। যেখানে সুস্মিতা বলছে যে আমি ইমিটেশন গয়না পরলেও কিন্তু আমার শাশুড়ি বলতো যে কিরে স্বর্ণ গয়না থেকে কিনলো। 2 বছরের মধ্যে মানে বউর কোনো রকমের কোনো শখ পূরণ হয়নি, কিন্তু মায়ের শখ পূরণ করেছে মা ভক্তি ছেলে মানে পলাশ। এটা হলো গিয়ে সুস্মিতার কথায়। আরেকটা কথা বলি যে এমন সুস্মিতাকে জিজ্ঞেস করা হয়েছে, সাংবাদিকরা যখন করে তখন মানে দরজা জানলা বন্ধ করে তো রেখেছে, সেটা তো একটা বিশাল বড় প্রশ্ন আছে। তার সাথেও সুস্মিতা আরেকটি কথা আমাদের সামনে নিয়ে এসেছিলো, যেটা হলো সুস্মিতা নাকি তার শাশুড়ির হাতে পায়ে ধরে অনুরোধ করেছিল। সুস্মিতা যেটা বলছে যে আমি হাতে পায়ে ধরে আমার শাশুড়ির অনুরোধ করেছিলাম যে মা আমাকে সংসারটা করতে দাও, আমাকে সংসারটা করতে দাও, কিন্তু আমার শাশুড়ি আমার সংসারটা করতে দিল না, আমার শাশুড়ি হ্যাঁ আমাদেরকে সুন্দরভাবে সংসারটা করতে দিল না। তাহলে এই যে সংসার করতে দিল না শাশুড়ি, এখানে কি বোঝা যাচ্ছে বন্ধুরা?
মানে কি এমন সত্য যেটা সুস্মিতা লুকোচ্ছে, বা কি এমন সত্য যেটা সুস্মিতার শাশুড়ি লুকোচ্ছে? আসল ব্যাপারটা কি, কোথায় আছে এর আসল কারণ, সেটাই কিন্তু এখন সামনে আসাটা বাকি। মানে কোন দিকের ঘটনা কোন দিকে মোড় নেবে সেটাই কিন্তু দেখার পালা। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, সুস্মিতার দাদা কিন্তু নিজের মুখে বলেছিলেন যে পলাশ কিন্তু, মানে সুস্মিতার দাদা বলতে পলাশের দাদা, সুস্মিতার ভাসুর, নিজের মুখে বলেছিলেন যে আমার ভাই এত ভালো একজন মানুষ, এত সৎ একজন মানুষ, যে বউকেও ভালোবাসতো আর এদিকে তার মানে মাকেও ভালোবাসতো, দুজনকেই কিন্তু অত্যন্ত ভালোবাসতো। তো সেখানে দুজনকে এত ভালোবাসতো, দুজনকে দুজনের অন্যায় কিন্তু ধরিয়ে দিতে পারতো না। মানে ভাবতো যে একে অন্যায়টা ধরিয়ে দেবো, মুখে কিছু বলবো খারাপ লাগবে, অন্যদিকে বউর কথা বললে যে বউকে বলবো খারাপ লাগবে। এই যে দুজনের মন রাখার জন্য সে কিন্তু অনেক কিছু ব্যালেন্স করে চলতো, অনেক কিছু সহ্য করে চলতো। এটাই কি তার জীবনে কাল? না সুস্মিতা এই যে অফিসাররা কথাগুলো বললেন যে এই মেয়েটির মানে চলাফেরা বা কারোর সঙ্গে সম্পর্কে জড়ানো, এগুলো কি সামনে আসতে চলেছে? এগুলো যদি সামনে আসে তাহলে মারাত্মক কিছু হতে চলেছে। যদি সুস্মিতা কিছু লুকোয় বা সুস্মিতা যদি এই যে আড়ালে কিছু আছে, মানে কারোর সঙ্গে সম্পর্কে জড়ানো বা হেনা তেনা, তাহলে সত্যি কিন্তু খুব ভয়ঙ্কর কিছু হতে চলেছে আগামীতে। কারণ অজস্র মানুষ কিন্তু পলাশের ব্যাপারে কৌতূহল, সকলের মনে একটাই প্রশ্ন, পলাশ কেন এমনি করলো? একজন ট্যালেন্টেড ছেলে, যেই ছেলে পরিশ্রম করে নিজের তাগিদে, নিজের পরিশ্রমে, অবশ্যই মা তার পাশে ছিল, মা তাকে সবসময় গাইড দিয়েছে, কারণ মা তাকে গাইড দিয়েছে বলেই তো একটা ছেলে, যেই মা শুধুমাত্র মানুষ করেছে, তার বাবা ছিল না, তো মায়ের জন্যই কিন্তু আজকে এখানে। তারপরেও বলবো যে পলাশের মধ্যে কিন্তু যথেষ্ট ট্যালেন্ট ছিল। পলাশ কিন্তু নিজের যোগ্যতায় আজকে এমন একটা জায়গায় গেছে, যে জায়গায় গিয়ে পলাশ মানে একটা নামি দামি অফিসার, তারপরেও তার একটা সুন্দর সংসার ছিল, তার বউ ছিল, তার মা ছিল, তার কাছে মা থাকছিল। শুধুমাত্র মা আর বউর ঝগড়ার জন্য সে নিজেকে শেষ করে দিল। এটা কখনো হতে পারে? এটা কেমন যেন লাগছে না? এই ভাইরাল রেকর্ড, মানে যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, সেটা থেকে একটা প্রশ্ন উঠছে যে এই কথাটি বলার মানেটা কি? সেটা তো পলাশ আর সুস্মিতারই গলা, তাই না? সেটা এই কথাটি বলার মানে কি? আর অন্যদিকে দেখুন যে সুস্মিতা কেন সাংবাদিকদের কাছ থেকে আড়ালে থাকছে, কেন সে মুখ খুলছে না, কেন সে কথা বলতে চাইছে না? অনেক কিছু সামনে আসা বাকি আছে, অনেক কিছু আসতে চলেছে, এখনও পর্দার আড়ালে অনেক কিছু লুকিয়ে আছে। যাই হোক, আগামী দিনে কি হচ্ছে সমস্ত তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো। তবে প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। কারেন্ট চলে গেছে, যার জন্য এইভাবে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, টাটা।